পিতা ভালোবাসতেন শাস্ত্রীয় সঙ্গীত, তাই প্রয়াত পিতার জন্মদিনে উচ্চাঙ্গ সঙ্গীতের আসর। সঙ্গীত শিক্ষা কেন্দ্র রাগিনী আয়োজিত শ্রদ্ধাঞ্জলি 2024 অনুষ্ঠিত হল গত 26শে ডিসেম্বর শিলিগুড়ি সুভাষপল্লীতে। উপস্থাপন করা হয় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা, যার মধ্যে গান কবিতার ছোঁয়ার পাশাপাশি অনুষ্ঠানের সিংহভাগ জুড়ে ছিল উচ্চাঙ্গ সঙ্গীত। রাগিনীর শিশু শিল্পীদের সমবেত রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। তারপর রাগ প্রধান পরিবেশন করেন সুমিতা দে, ভজন পরিবেশন করেন ঋষিতা চক্রবর্তী, দাদরা পরিবেশন করেন অনন্যা বোস, সুতকল্যাণ রাগে খেয়াল শোনায় শিঞ্জিনী অধিকারী। গান কবিতার কোলাজ পরিবেশন করেন নন্দিনী চক্রবর্তী, অরুন্ধতী কুণ্ডু, তবলায় সঙ্গত করেন উত্তম দে। বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুলবুল বোস রাগ ঝিনঝটির ওপর একটি খেয়াল পরিবেশন করেন। হারমোনিয়ামে ছিলেন আশিস কংসবণিক। রাগিনীর অধ্যক্ষা বুলবুল বোসের পিতা স্বর্গীয় সমরেন্দ্রনাথ দেবের ৮৬তম জন্মজয়ন্তী উপলক্ষে এই আয়োজন করা হয়। বুলবুল বোস এই বিষয়ে জানিয়েছেন, তার পিতা শাস্ত্রীয় সঙ্গীত শুনতে খুব ভালোবাসতেন, তাই পিতার জন্মদিনে তার স্মৃতি ধরে রাখার জন্য প্রতি বছরের ন্যায় এই বছরও তাদের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। আগামী 2025 সালে রাগিনী সঙ্গীত বিদ্যালয়ের 25 বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী থাকবে নানা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একগুচ্ছ কবিতার কোলাজ নিয়ে হাজির থাকবেন কৌশিক রজক ও তার দল রুশতি। এছাড়াও উচ্চাঙ্গ সঙ্গীত পরিবেশন করেছেন সাত্যকী চক্রবর্তী, অনুসুয়া সিনহা। দাদরা ও ভজন গেয়ে শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করেন শিল্পী নিবেদিতা ভট্টাচার্য। তবলা সঙ্গীতে ছিলেন রিজু সাহা, প্রসেনজিৎ গুহ। কথায় বলে, যার সব ভালো তার শেষ ভালো। অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে ছিল সেতার পরিবেশন তথা এই অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন উত্তরবঙ্গের সুপ্রসিদ্ধ সেতার বাদক পণ্ডিত দেবপ্রতিম রায়। তার উপস্থাপনায় ছিল কল্যাণ ঠাটের অন্তর্গত তিনটি রাগ ইমন, ছায়ানট এবং হামির। সেতারের প্রতিটি তারের শব্দই এক নৈসর্গিক পরিবেশের সৃষ্টি করেছিল। শিল্পীকে তবলায় সঙ্গত করেন অপূর্ব ব্যানার্জি। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন রেমা গাঙ্গুলি ও সুদীপ চৌধুরী।
নমস্কার, শুভ সন্ধ্যা। একটি ভজন গাওয়ার চেষ্টা করছি এবং ভুলগুলোর জন্য আগাম মার্জনা চেয়ে নিচ্ছি সকলের কাছে।
जनन बाजे बिछुआ जनन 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 बाजे जनन बाजे जनन बाजे बिछुआ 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 जनन।